আজকে বৃহস্পতিবার, মুহররম মাসের 28 তারিখ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার যে আকাশের দরজা রয়েছে এটা খোলা থাকবে, কারণ বৃহস্পতিবারে আল্লাহ তাআলা, সোমবারে আল্লাহ তাআলা তার আকাশের দরজাকে খোলা রাখেন। আপনি যদি আল্লাহ তাআলার গুণবাচক তিনটি সিফতি নামের জিকির মাত্র 21 বার করে এই নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সেই তৌফিক দান করে, আহারে অনেক দিন ধরে অনেক অভাব অনটনে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক টেনশনের মধ্যে আছেন, অনেক হতাশার মধ্যে আছেন, কোনোভাবে আপনার কামাই রোজগারে বরকত হচ্ছে না, আপনি মন থেকে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস নিয়ে আমলটা আমি করাইয়া দিচ্ছি, আপনি 21 বার করে আল্লাহ তাআলার তিনটি গুণবাচক সিফতে নামের জিকির এই বৃহস্পতিবার দিনে অথবা রাতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমলটা ইনশাআল্লাহ আমার সাথে সাথে করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আহারে এই বৃহস্পতিবারে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রোজা রাখতেন, বেশি বেশি আমল করতেন। কারণ নবীজিকে জিজ্ঞাসা করলেন, নবীজি বলতেন সাহাবায়ে কেরামদেরকে যে ওগো আমার সাহাবায়ে কেরাম, এই বৃহস্পতিবার রে আল্লাহ তাআলার কাছে বান্দার আমল নামা উপস্থাপন করা হয়। বান্দা এক সপ্তাহ কি আমল করেছে আল্লাহ তাআলা দেখে, সুতরাং বান্দার আমল নামাগুলো যখন আমার আল্লাহ দেখে, আহারে আমার আল্লাহ যদি আমার আমল নামাটাও তো তখন দেখবে, যখন দেখবে আমি রোজা রেখেছি, আমার আল্লাহ আমার মর্যাদা আরো বৃদ্ধি করে দিবে। আল্লাহু আকবার। সুতরাং আপনার আমার আমল নামাগুলোও কিন্তু আল্লাহ তাআলা বৃহস্পতিবারে দেখে। এই জন্যে মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহু আকবার আসুন আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক তিনটি সিফতে নামের জিকিরের আমলটা আমি করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে আপনারা করুন ইনশাআল্লাহ। যদি পারেন একটা তাসবিহ হাতে নিয়ে আমলটা করুন, অন্যথায় তাসবিহ না থাকলে হাতের করের মধ্যে গুনে গুনে ইনশাআল্লাহ আমলটা করুন। আমি আজকে আপনাদেরকে হাতের করের মধ্যে গুনে গুনে আমলটা ইনশাআল্লাহ করাইয়া দিচ্ছি খুব মন থেকে। সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেই, খুব মন থেকে আমার সাথে সাথে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন থেকে যে যত বেশি খুশু খুশুর সাথে আমলটা করতে পারবে তার তত বেশি আমল কবুল এবং মঞ্জুর হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী গুণবাচক তিনটি সিফতে নামের জিকির করার আগে তওবায়ে নাসুহার ইস্তেগফারটি আমার সাথে সাথে তিনবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাফ চাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফত নামের এক নম্বর নামটি আমার সাথে সাথে আপনারা জিকির করুন। YaRahman, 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 YaRahman. এরপরে 2 নম্বরে আমার আল্লাহর শক্তিশালী যে এই নামটি আপনি 21 বার পাঠ করুন মন থেকে রিজিক বৃদ্ধির জন্য। আল্লাহু আকবার। YaRazzaq, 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 YaRazzaq. এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের 3 নম্বর যে সিফতি নামটি, আল্লাহু আকবার, অত্যন্ত পাওয়ারফুল ইসমে আজম কিন্তু বলা হয় এই সিফতি নামটিকে খুব মন থেকে। YaZulJalaliWalIkram, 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 YaZulJalaliWalIkram. এরপরে সর্বশেষে আবারও তিনবার সে শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে খুব মন থেকে আপনারা আমার জন্য দোয়া করুন, আমিও আপনাদের জন্য দোয়া করি একদম মনের গভীর থেকে। আজ কিন্তু বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আমার আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা। মন থেকে যা কিছু বলবেন আমার আল্লাহর সাথে সাথে কবুল এবং মঞ্জুর করে নিবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ ভিক্ষুকের মতো বৃহস্পতিবার দিন অথবা রাত্রে হাত উঁচু করে ধরেছি। আল্লাহ গো, আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আল্লাহ জীবনের যৌবনের যত বড় কঠিন কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনার বিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, আমরা অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণ পরিশোধ করতে পারতেছি না গো। যত ধরনের টেনশন দুশ্চিন্তা আমাদের পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই থাকে, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, যদি কোনো আযাব ও গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তাদের কবর আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দাও। আল্লাহ, অনেক পড়াশোনা করেছি, চাকরি হচ্ছে না। আল্লাহ গো, চাকরি ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে বাধ্য করে দাও। আল্লাহ আমার সাথে যারা যারা হাত উঁচু করেছে তাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ আমি জানি না, তুমি তাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো এই মুহূর্তে ক্ষণে পূরণ করে তাদের এই দোয়াগুলো কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ, যেদিন এই দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবো অন্ধকার কবরে, যেখানে মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই। আল্লাহ, অন্ধকার কবরে নিজে হাতে বাতি জ্বেলে মদিনা তোমার বন্ধুর রওজা থেকে পরিষ্কার পথ করিয়া দিও। কারবা বাড়ি, কারবা ঘর, কারবা কি, কারবা বাড়ি, কারবা ঘর, কারবা কি, অন্ধকার কবরে হইবে বসতি, অন্ধকার কবরে হইবে বসতি। এ দুনিয়া মুসাফির কানা জানো না, এই দুনিয়া মুসাফির কানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল রে গেল রইল না। আল্লাহ, যেদিন দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যাব, ইমানের সাথে মৃত্যু দিও। শেষ কথা তুমি মুখে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আলহামদুলিল্লাহ আমলটা আমরা করতে পেরেছি। আর একজন ভাই বোনকে আমলটা ইনশাআল্লাহ করার সুযোগ করে দিবেন একটা শেয়ারের মাধ্যমে। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক, আপনাদের হায়াতে বরকত দান করুক। প্রতিদিনের আমলগুলো আপনারা দেখতেছেন, আমলগুলো করতেছেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদের প্রত্যেকটা আমল কবুল এবং মঞ্জুর করে নিও প্রতিদিনের, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।